নিয়োগের দাবিতে রাজপথে দিন গুজরান হাজার হাজার চাকরি প্রার্থীর। যোগ্যতার প্রাপ্য মূল্য চাইলে সম্মুখীন হতে হয় শুধুই পুলিশি বাধার। এবারেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। করুণাময়ী বাসস্ট্যান্ডের কাছে নিয়োগের দাবিতে এক থেকে চৌঠা ফেব্রুয়ারি ধর্নায় মেলেনি পুলিশের অনুমতি। বাধ্য হয়ে আদালতের শরণাপন্ন দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। তবে আদালতের রায় ছিল চাকরি প্রার্থীদের পক্ষেই। বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে হল এই মামলার শুনানি। নিয়োগের দাবিতে শান্তিপূর্ণ ধর্ণা কর্মসূচিতে অনুমতি মেলায় স্বস্তিতে চাকরি প্রার্থীরাও। মামলায় পুলিশের সাফ জবাব, যেহেতু ইদানিংকালে একাধিকবার অবস্থান বিক্ষোভকে কেন্দ্র করে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই কারণেই চাকরি প্রার্থীদের প্রতিবাদ কর্মসূচিতে সায় দেয়নি তারা। কিন্তু আদালতের ধোপে টিকল না পুলিশের সেই সাফাই, তা বলাই বাহুল্য।
এক ফেব্রুয়ারি থেকে চার ফেব্রুয়ারি পর্যন্ত একটি ধর্ণা অনুষ্ঠানের আয়োজন করেছেন প্রাথমিক টেট উত্তীর্ণরা। তারা ধর্নায় বসতে চাইছেন করুণাময়ী বাসস্ট্যান্ডের কাছে এবং সেই অনুমোদন তারা পুলিশের কাছে চেয়েছিল, পুলিশ সেই অনুমোদন দেয়নি এবং তারপরেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। বিচারপতি জয় সেনগুপ্ত সেই ধর্নায় বসার অনুমোদন দিয়েছেন।
বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ, এবার ধর্ণা চলাকালীন চাকরি প্রার্থীদের নিরাপত্তার দায়িত্বে থাকতে হবে পুলিশকে। এমনকি কোনো অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেদিকেও খেয়াল রাখবে পুলিশ। মূলত চার দিনের এই কর্মসূচির তদারকিতে রাজ্য পুলিশকেই বহাল থাকার নির্দেশ দিলেন বিচারপতি। কিন্তু কেন পুলিশ নিজে থেকেই সহযোগিতায় এগিয়ে আসছে না? কেন বারবার জট কাটাতে হস্তক্ষেপ করতে হবে আদালতকেই? প্রশ্ন থেকেই যায়। ক্যামেরায় শ্যাম চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.